উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে কোচবিহার ও কলকাতাগামী রুটে নতুন বাসের শুভ যাত্রার সূচনা করা হলো। সংস্থার চেয়ারম্যান পার্থপ্রতিম রায় জানান, এই রুটে তিনটি নতুন বাস দেওয়া হচ্ছে। তিনি আরও বলেন যে আধুনিক B6 মডেলের 31টি বাস ইতিমধ্যেই ভার্চুয়ালি উদ্বোধন করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বাসগুলির রুট এখনও ঠিক হয়নি, কিছু টেকনিক্যাল কারণেই পরিষেবা দেওয়া সম্ভব হচ্ছিল না। এদিন পুরনো রুট কোচবিহার কলকাতা নতুন বাসের মাধ্যমে চালু করা হলো। এরপরই আস্তে আস্তে 31টি বাসের রুট তৈরি হবে। এই পর্যায়ে তিনটি বাস কলকাতা রুটে যাতায়াত শুরু করেছে আজ। যাত্রী নিয়ে তারই শুভ সূচনা হলো কোচবিহার সেন্ট্রাল বাস টার্মিনাল থেকে। আইডিয়াল ন্যাশনাল একাডেমি বালকদের একটি আদর্শ আবাসিক শিক্ষা প্রতিষ্ঠান। এখানে অডিও ভিজুয়াল ও আধুনিক শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষা প্রদান করা হয়। সেই সাথে ছাত্রদের সুস্বাস্থ্য বজায় রাখতে মাঝে মাঝে অভিজ্ঞ ডাক্তারদের দ্বারা চেক আপ করানো হয় ও সুষম খাবার প্রদান করা হয়। আপনার সন্তানের সুস্থ, সুন্দর ও উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে চলে আসুন দিনহাটার বাবুপাড়া 2 নম্বর ওয়ার্ডে আইডিয়াল ন্যাশনাল একাডেমি মিশনে, অথবা যোগাযোগ করুন 9800711212 অথবা 9932230750 এই নম্বরে।
আজকে এই বাসগুলো।
আপনারা জানেন যে কিছুদিন আগে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি আমাদের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের 31টি একদম B6 একদম আধুনিক মডেলের গাড়ি উদ্বোধন করেছেন ভার্চুয়ালি। কিন্তু সেগুলোর রুট আমরা ডিভিশন করেছিলাম, কিন্তু সেই রুটগুলো আমরা সার্ভিসগুলো চালু করিনি, কারণ অনেক টেকনিক্যাল সমস্যা ছিল। আজকে আনুষ্ঠানিকভাবে তিনটি বাস আমরা যেটা কলকাতা রুটে পুরনো আমাদের রুট ছিল, কিন্তু বাস সার্ভিস আমরা নতুন দিচ্ছি, সেই তিনটি বাসের আজকে যাত্রা সূচনা হচ্ছে। একটা গাড়ি যাত্রী নিয়ে কলকাতার উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছে এই সেন্ট্রাল বাস টার্মিনাস থেকে। তারই আমরা এই যাত্রার শুভ সূচনা করছি উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন নিগমের পক্ষ থেকে। আপনারা জানেন প্রথম লপ্তে আমরা 31টি নতুন বাস পেয়েছি B6 মডেলের এবং আধুনিক প্রযুক্তি সম্মত এই বাসগুলো। পরবর্তী পর্যায়ে 12টি বাস আসবে, তার বডি বিল্ডিংয়ের কাজ প্রায় শেষের দিকে। তার মধ্যে 6টি রকেট, 8টি রকেট রয়েছে এবং 4টি এসি বাস রয়েছে। সেগুলো অল্প কিছুদিন বাদে আসবে। সেগুলো আমরা দূরপাল্লার গাড়ি হিসেবে ব্যবহার করব। যে পুরনো রকেটগুলো আছে সেগুলো রিপ্লেস করব এবং পুরনো রকেটগুলো আমরা আর একটু শর্ট রুটে চালাবো। এই ভাবনা থেকে আমরা এই কর্মসূচিগুলো নিচ্ছি।
এই তিনটি বাস কি কোচবিহার থেকে প্রতিদিন যাবে?
প্রতিদিন কলকাতায় যাবে।